হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এতদিন ধরে আমি সবচেয়ে যে প্রশ্নগুলো বেশি পাইছি সেগুলো নিয়ে আজকে কথা বলবো এই ভিডিওতে, আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই সাথে থাকবেন এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর বুঝে নেবেন। আমি সবচেয়ে বেশি প্রশ্ন পাইছি একটা বিষয়ে, সেটা হচ্ছে ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন। লাস্ট কিছুদিন ধরে অনেক মানুষ কমেন্ট করছেন এই বিষয় নিয়ে, ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার দেন, ভাই আপনার সাথে আমি যোগাযোগ করব, কথা বলতাম, একটু কথা বলতাম, একটু হেল্প নিতাম বা এটা ওইটা। এরপরে প্রশ্ন পাইছি ভাই পোল্যান্ড কীভাবে যাবো ভাই। এরপরে প্রশ্ন পাইছি ভাই আমি বাংলাদেশ থেকে পোল্যান্ডে কীভাবে যাবো বা ইউরোপে কীভাবে যাব। এই দুই তিনটা প্রশ্নের উত্তর আমি আজকের এই ভিডিওতে একদম ভালোভাবে দিব। আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করুন প্লিজ। Let's go. প্রথম প্রশ্নটার আমি উত্তর দিব, যেটি হচ্ছে ভাই আমি বাংলাদেশ থেকে পোল্যান্ডে কেমনে যাব। বাংলাদেশ থেকে আমাকে অনেক ভাই নক করেছেন বা অনেক ভাই কমেন্ট করেছেন আমার ভিডিওতে। তো সবাই জানতে চাচ্ছে বাংলাদেশ থেকে পোল্যান্ডে কীভাবে আসবো। এটা খুব স্বাভাবিক একটা বিষয়, ছোট্ট একটা বিষয়। এটা আমি অনেকবার বলেছি বা আমরা যারা ভিডিও করি সবাই অনেকবার বলেছি, আরও একবার বলতেছি আজকে আপনাদের জন্য। সিম্পল একটা বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে পোল্যান্ডে আসার জন্য যে কোনো একটা মাধ্যমে লয়ার কিংবা এজেন্সি কিংবা আপনার আত্মীয় স্বজন যে কারো মাধ্যমে একটা পারমিটের, একটা ওয়ার্ক পারমিটের আবেদন করতে হবে। আপনার পাসপোর্ট এবং একটা সিভি, ইউরোপাস সিভি দিয়ে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। ওয়ার্ক পারমিটটা আসতে 3 থেকে 4 মাস, 5 মাস, 6 মাস সময় লাগতে পারে। ওয়ার্ক পারমিটটা পাওয়ার পর আপনি যে দেশে অবস্থান করতেছেন বর্তমানে সে দেশগুলোতে পোল্যান্ডের এম্বাসি রয়েছে, সেখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে একটু সময় লাগতেছে, যদি পেয়ে যান তাহলে আপনি সুন্দরভাবে ফাইলটা গুছাবেন এবং ফাইলটা সাবমিট করবেন আপনার সকল ডকুমেন্ট দিয়ে। কী কী ডকুমেন্ট দিতে হয় এগুলো নিয়ে অনেক ভিডিও দিয়েছি, এগুলো দেখে নিতে পারেন। সো এভাবে আপনি ফাইল জমা করার পর আপনার ভিসাটা হইলে এম্বাসি যদি আপনার ভিসাটা অ্যাপ্রুভ করে তাহলে আপনি পোল্যান্ডে একটা ফ্লাইট টিকিট বুক করে ইজিলি চলে আসতে পারবেন। সো এটা হচ্ছে সিম্পল একটা বিষয়। তারপর আবারও বলেছি আমি। এরপরের প্রশ্নটা হচ্ছে আমি সবচেয়ে বেশি প্রশ্ন পাচ্ছি ইদানিং, ভাই আপনার সাথে কীভাবে যোগাযোগ করবো, ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার দেন, ভাই আপনার ফেসবুক পেজ বা আপনার সাথে কীভাবে যোগাযোগ করতে পারবো, ভাই একটু হেল্প করেন। ভাই আমি দুইটা কারণে, আমি খুবই সরি, দুইটা কারণে আমি কারোর সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতেছি না বা করতে পারতেছি না। তার মধ্যে একটা কারণ, প্রধান কারণ যেটি হচ্ছে, আমি কয়েকদিন আগেও একটা ভিডিও দিয়েছিলাম যেটি আমি আপনাদেরকে জানাইছিলাম আমি কিভাবে এসেছি পোল্যান্ডে, কার মাধ্যমে, কোন এজেন্সির মাধ্যমে এসেছিলাম পোল্যান্ডে। ওইটা ডিটেলসলি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। ওই ভিডিওতে কয়েকজন ভাই, আমার শুভাকাঙ্ক্ষী, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই কমেন্ট করেছেন যে ওই এজেন্সি আমাকে কত টাকা দিছে, ওইখান থেকে আমি কত টাকা খাইছি, ওইখান থেকে আমার কত লাভবান হয়েছি আমি। আজব একটা বিষয় ভাই, এতদিন সবাই জানতে চাচ্ছে যে আমি কিভাবে আসছি, এটা বলেন ভাই, এটা বলেন ভাই, এটা বলেন। যখন এটা বলেছি, যখন আমি কার মাধ্যমে আসছি এটা বলছি। এখন কমেন্ট করতেছে আমাকে আমি ওদের থেকে টাকা নিছি, হ্যান নিছি ত্যান নিছি। আমি ওপেন চ্যালেঞ্জ দিতেছি ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ দিতেছি। এমন কেউ যদি আমাকে বলতে পারেন যে দেখাইতে পারেন আমি টাকা নিয়ে ভিডিও করছি হ্যান ত্যান, আমার দরকার নেই ভাই এত টাকার। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট দিতেছে যতটুকু দরকার। সো এসব কমেন্ট করিয়েন না ভাই, আমি অনুরোধ করতেছি। সো ঠিক এই বিষয়গুলোর কারণে আজকে আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিলাম, হ্যাঁ, আপনার সাথে আমি পার্সোনালি কন্ট্যাক্ট করলাম, হ্যাঁ, তখন আপনি বলবেন ভাই আমার জন্য অ্যাপ্লাই করেন, ভাই যে কোনোভাবে আমার জন্য অ্যাপ্লাই করেন, ভাই আমি টাকা দিব, ভাই আমি সমস্যা নাই, যা বলবেন তাই দিব, অ্যাডভান্স দিব, হ্যান ত্যান। হ্যাঁ, হয়তো 19-20 একটা হয়ে গেল, তখন কি করবেন? বলবেন দালাল। তখন বলবেন, আপনি বলবেন না, হয়তো আপনার মতো কেউ অন্যজন বলবে, ভাই এক বলবে না এমন কেউ নেই। তো তখন কি বলবে, আমি দালাল, আমি টাকা খেয়ে বসে আছি। গত 2-3 দিন আগেও একটা খবর পাইছি, এক ছেলে পোল্যান্ডে আছে, ব্রসলভে। সো ফেসবুকে পাইছি ভিডিওটা, এক বাংলাদেশি ভাই থেকে 15 লক্ষ টাকা নিছে, 15 লক্ষ টাকা নিছে, কনফার্ম ভিসা করে দিবে পোল্যান্ডের। এমন কোনো মায়ের পুত নাই যে কনফার্ম ভিসা করে দিবে পোল্যান্ডের বা ইউরোপের যে কোনো দেশের, কিন্তু সে গ্যারান্টি দিছে যে ভিসা কনফার্ম করে দিবে, 15 লক্ষ টাকা দিতে হবে। 15 লক্ষ টাকা নিয়ে সে বসে আছে। ওই মানুষটা এতটাগুলো টাকা দিয়ে এখন কান্নাকাটি করতেছে, এখন ফেসবুকে পোস্ট দিতেছে। তো কিছু করার নাই, কারণ উনি বিশ্বাস করে দিছে টাকাটা, কিন্তু ধরা খেয়ে গেছে, ওই ছেলেকে খুঁজতেছে। কিন্তু এটাই কাজ, এই সেম কাজটা না হওয়ার জন্য আমার সাথে মানুষ যেন আমাকে বলতে না পারে আমি দালালি করছি, মানুষ যেন আমাকে না বলতে পারে আমি ভিসার ব্যবসা করছি, ওয়ার্ক পারমিটের ব্যবসা করছি, এই কারণে আমি এই পথে যাই নাই। আমি চাইলে যাইতে পারতাম, চাইলে আমি ইজিলি যাইতে পারতাম, কিন্তু আমি পোল্যান্ডে আসার পর থেকে শুধুমাত্র আমার বন্ধুদের, আমার আপন মানুষদের, আমার আত্মীয় স্বজনের মধ্যে তাদের জন্য ছাড়া আর বাইরে কারোর জন্য আমি কখনো টাকা নিই নাই, আবেদন করি নাই, কারোর জন্য আমি এটা করতে পারি না। আমি শুধুমাত্র আপনাদেরকে সাহায্য করেছি ইনফরমেশন দিয়ে, বিভিন্ন রকম যেটা জানতে চাইছেন আমি ইনফরমেশন দিছি। আমার ভিডিওগুলোর কমেন্ট বক্স চেক করেন, সবগুলো কমেন্টের আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার জন্য, যে মানুষটা কী জানতে চাইছে ওটা আমি একটু জানাই দিই, তাহলে ওনার জন্য একটু উপকার হবে। হ্যাঁ, এটা হচ্ছে প্রধান কারণ। হ্যাঁ, তাই আমি পার্সোনালি কারোর সাথে যোগাযোগ করি না, এটার জন্য আমি খুবই দুঃখিত আপনাদের কাছে। আর সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে সময়। ভাই যারা ইউরোপে আসছে তারা জানে অনেক লম্বা ডিউটি করতে হয়। এমনি প্রথমে আগে স্বপ্ন দেখি যে ইউরোপে 8 ঘন্টা ডিউটি করব, সপ্তাহে 2 দিন ছুটি থাকবে, হ্যাঁ ঘুরবো ফিরবো খাবো, কত কিছুই না দেখি, হ্যাঁ। কিন্তু এখানে বাস্তবতাটা পুরোটাই ভিন্ন। আমাদেরকে 12 ঘন্টা মিনিমাম কাজ করতে হয়, সপ্তাহে একদিন ছুটি থাকলে থাকবে, না থাকলে নাই। তো 12 থেকে 14 ঘন্টা ডিউটি করে বা ফ্যামিলিকে সময় দিতে পারি না ঠিকমতো, খাওয়া দাওয়া ঘুম, হ্যাঁ সব কিছু মিলিয়ে ভাই সময়টা হয় না। তো সময়টা না হওয়ার কারণে আপনাদের সাথে আমি পার্সোনালি সময় দিতে পারি না, এই দুইটা কারণ, ঠিক আছে? এটার জন্য আমি দুঃখিত ভাই। আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা দুইটা কাজ করতে পারেন। একটা হচ্ছে আমার ফেসবুক পেজ আছে একটা, ওইখানে মেসেজ দিয়েন, আমি ওই ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিব অথবা ফেসবুকে অথবা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ওইখানে মেসেজ দিয়েন, ঠিক আছে? কিন্তু ভাই আমি অনুরোধ করতেছি আপনারা অপেক্ষা করবেন, আমি সময় মতো করে আপনাদের মেসেজের রিপ্লাই দিব। এখন আপনারা তো মেসেজ একজনে বা দুজনে দেন না, তাই না? ওইখানে তো মেসেজ কয়েকশো মেসেজ হয়ে যায়। এখন আমি কয়জন মানুষকে আমি মেসেজ দিব বা কয়জন মানুষকে আমি হেল্প করব? এভাবে প্রত্যেক মানুষকে তো আলাদা আলাদাভাবে করা সম্ভব না ভাই, এটা তো আপনাদেরকে বুঝতে হবে, তাই না? তাও আমি ফেসবুক পেজটার লিঙ্ক দিয়ে দিব আপনাকে, আপনারা অতি জরুরি কোনো কিছু জানার দরকার হলে ওইখানে মেসেজ দিয়েন, তাহলে আমি যদি সম্ভব হয় ওইখানে আমি সময় বের করে একটু চেক করে আপনাদেরকে ওই মেসেজগুলো রিপ্লাই দিব। হ্যাঁ, আর এটা আমাকে অনুরোধ করিয়েন না, আমি পার্সোনালি কারোর জন্য কোনো অ্যাপ্লাই করতে পারবো না, এটা আমার জন্য একদম অসম্ভব, তাই আমি ভিডিওতে ক্লিয়ারলি বলে দিলাম। এরপর আরও একটি প্রশ্ন পাই, সেটি হচ্ছে ভাই এখন যে কোনোভাবে পোল্যান্ডে কীভাবে যাব, যে কোনো মর্মে আমি পোল্যান্ডে যাইতে চাই, হ্যাঁ, বাংলাদেশ থেকে বা মিডল ইস্টের থেকে আমি পোল্যান্ডে যাইতে চাই, কীভাবে যাব? ভাই আপনাদের জন্য আমি আবেগী বা এইভাবে কিছু কথাবার্তা বলতে পারবো না, যেটা সত্যি সেটা বলতে হইলে বর্তমানে পোল্যান্ডের ভিসার ইস্যু কম, আগে যেমন কম ছিল সেম সেম কমে আছে, ভিসার ইস্যু হচ্ছে না। তার চেয়ে বড় কথা তারা অ্যাপয়েন্টমেন্টে দিচ্ছে না। প্রত্যেকটা দেশে অবস্থিত পোল্যান্ড এম্বাসিগুলো একদম অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট একদমই দিচ্ছে না বলা যায়। কিন্তু কয়েকটা দিচ্ছে, এমন না যে একজনকেও দিচ্ছে না, কয়েকটা কয়েকটা পাচ্ছে, কিন্তু ভিসার ইস্যুটা কম। আর ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেক কিছু চিন্তা করতেছে বর্তমানে, আগে যে হারে ভিসাটা দিচ্ছে, হ্যাঁ, ওই হারে এখন ভিসাটা দিচ্ছে না। আর যারা ইতিমধ্যে পোল্যান্ডে আছে তাদের কার্ডটাও সহজে হচ্ছে না, তাদের কার্ডটা হওয়ার জন্য 1-1.5 বছর 2 বছর সময় লাগতেছে, বিশ্বাস করলে করেন। হ্যাঁ, এখানে অনেক কিছু যাচাই বাছাই করতেছে, অনেক কিছু কোম্পানি যে কোম্পানিতে আসতেছে বর্তমানে ওই কোম্পানিটার একদম 0 থেকে 100 পর্যন্ত সব কিছু বিষয় দিক দেখে শুনে তারপর ভিসাটা ইস্যু করবে, বুঝছেন? প্রথমত এত কিছু দেখে নাই, হ্যাঁ, প্রথমে জাস্ট চেক করছে ওই কোম্পানিটা ট্যাক্স পে করে কিনা। কিন্তু এখন বর্তমানে যে আগে কোম্পানিগুলো হাফ ট্যাক্স পে করলেও চলতো, এখন বর্তমানে পোল্যান্ডে হাফ ট্যাক্স পে করলে চলে না। মানে অনেকগুলো কারণ, অনেকগুলো নতুন নতুন আইন আছে যেগুলো আমি বলতে পারতেছি না সব কিছু ভিডিওতে। সো সবগুলো বিষয় মিলিয়ে ভিসাটার ইস্যু হইতে খুব কঠিন হয়ে গেছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেও খুব কঠিন হয়ে গেছে। তো এটাই সত্য, এটাই বাস্তব, মেনে নিতে হবে। কিন্তু আপনার যদি আসার স্বপ্ন থাকে তাহলে আপনাকে স্বপ্ন দেখতেই হবে, আমি বলবো স্বপ্ন ছাড়বেন না। আপনি সঠিক কোনো মাধ্যমে, সঠিক কোনো ব্যক্তির মাধ্যমে, সঠিক কোনো এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করুন। ইনশাআল্লাহ আপনার যদি রিজিকে থাকে, ইউরোপের রিজিক যদি আপনার থাকে, তাহলে অবশ্যই আপনি আসবেন। কিন্তু চেষ্টা করুন, চেষ্টা যদি ছেড়ে দেন তাহলে হবে না ভাই।
আরও একটা প্রশ্ন আমি পাইছি কমেন্টে বেশিরভাগই, সেটি হচ্ছে ভাই আপনি যার মাধ্যমে গিয়েছেন, হ্যাঁ, তাদের কন্ট্যাক্ট নাম্বার তো আমি ভিডিওতে দিয়েছিলাম গত ভিডিওতে, হ্যাঁ, ওই এজেন্সির বা ওই ব্যক্তিগুলোর নাম্বার দিয়েছিলাম। তো আপনারা হয়তো তাদের সাথে যোগাযোগ করেছেন, কিন্তু এখন আপনারা আবার আমাকে জানতে চাচ্ছেন যে ভাই আমি ওই এজেন্সির সাথে কাজ করলে কি সেফ কি না, ভাই আমি ওনার সাথে কথা বলেছি, ওনারা এটা এটা বলতেছে, এটা কি সত্য কি না, বা এত টাকা অ্যাডভান্স চাইতেছে এটা কি সত্য কি না, ভাই আমার টাকা কি মাইর যাবে কি না। এসব প্রশ্নগুলোর উত্তর হচ্ছে ভাই আপনারা যেটাই করবেন আপনাদের নিজের রিস্কে করবেন। আমি আগেও বলে দিচ্ছি, এখনও বলতেছি, এগুলাতে আমাকে জড়াবেন না, আমি এগুলা রিস্ক নিব না কখনো। আমি জাস্ট আপনারা রিকোয়েস্ট করছেন বিদায় আমি ওই ভিডিওটা মেক করেছি যে আমি কোন এজেন্সির মাধ্যমে কীভাবে আমি পোল্যান্ডে এসেছি। আমি জাস্ট এতটুকু বলতে পারি, আমি টাকা দিছি তাদের কাছে, আমি রিস্ক নিছি, টাকা দিছি, কিন্তু আমার টাকাটা ওরা মেরে দেয় নাই বা সমস্যা হয় নাই, আমার কাজটা আমার ঠিক মতো পাইছি। এবার আপনারা আপনাদের কাজটা আপনাদের রিস্ক অনুযায়ী নিজের ইচ্ছা অনুযায়ী করবেন, এখানে আমাকে জড়ায়েন না প্লিজ। তো সবগুলো বিষয় আমি ক্লিয়ার করলাম, বাংলাদেশ থেকে কীভাবে পোল্যান্ডে আসবেন। আর বাংলাদেশ থেকে পোল্যান্ডে আসতে বর্তমানে ইন্ডিয়া যেতে হয়েছে, কিন্তু ইন্ডিয়া তো যাওয়া যাচ্ছে না, ইন্ডিয়ার ভিসা হচ্ছে না, ডাবল এন্ট্রি ভিসা। তো ডাবল এন্ট্রি ভিসা যখন হচ্ছে না আর ইন্ডিয়া যাইতে পারতেছেন না, আপনারা ইন্ডিয়া যখন যাইতে পারতেছেন না তাহলে ফাইল কীভাবে সাবমিট করবেন? তো যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করতেছেন, তো আপনারা ধৈর্য ধরুন, ইন্ডিয়ার ভিসা খুললে বা সঠিক বা পরিস্থিতি স্বাভাবিক হলে, সব কিছু ঠিকঠাক হলে তখন আপনারা অ্যাপ্লাই করেন। এখন একটু ধৈর্য ধরুন, অথবা মিডল ইস্টের কোনো একটা দেশে যাওয়ার চেষ্টা করেন, সেখানে আপনি কর্মরত থাকবেন যে কোনো একটা জায়গায়, তাহলে ওইখান থেকে আপনি পরিস্থিতি স্বাভাবিক হলে আবেদন করতে পারেন। হ্যাঁ, এটাও করতে পারেন। আর অনেকবার জানতে চাইছেন যে ইন্ডিয়া না গিয়ে কোনোভাবে বাংলাদেশে ফাইল সাবমিট করা যাবে কিনা, বা সুইডেন এম্বাসি বা অন্য কোনো এম্বাসিতে পোল্যান্ডের ফাইল জমা নেয় কিনা। তো আপনাদের জন্য বলবো, পোল্যান্ডের ফাইল জমা নেই শুধুমাত্র ট্যুরিস্ট ভিসার, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসার ফাইল সুইডেন এম্বাসিতে ঢাকায় জমা নেই, এটা শুধুমাত্র ট্যুরিস্ট ভিসার জন্য। হ্যাঁ, আর ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসা এগুলোর জন্য আপনাকে ইন্ডিয়া গিয়ে ফাইল জমা দিতে হবে। তো আর কোনো ওয়ে নাই বাংলাদেশে ফাইল জমা দেওয়ার জন্য। বাংলাদেশে যারা আছেন আপনারা পোল্যান্ডে আসার জন্য অবশ্যই আপনাকে ইন্ডিয়া গিয়ে ফাইল জমা দিতে হবে, আর কোনো ওয়ে নাই। আর যদি আপনারা মিডল ইস্টে বা সিঙ্গাপুর, মালয়েশিয়া কোনো একটা দেশে চলে যান, ফিলিপিন্সে যান, ওইখানে এম্বাসি রয়েছে, ওই এম্বাসিগুলোতে আপনারা ফাইল সাবমিট করতে পারবেন। আপনারা যদি ওই দেশগুলোতে লিগ্যাল থাকেন, আপনাদের কাছে যদি টেম্পোরারি রেসিডেন্ট কার্ড থাকে। তো এই হচ্ছে বিষয়, সবগুলো বিষয় আমি ক্লিয়ার করতে পারছি আশা করি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, তারপরেও যদি আপনাদের মনে অন্য কোনো প্রশ্ন জাগে যে কিভাবে কি করব, হ্যাঁ, সবগুলো আমাকে কমেন্ট করবেন, কোনো সমস্যা নেই, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর আমি আমার ফেসবুক পেজটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে অথবা আমি স্ক্রিনে দিয়ে দিব, ওইখানে আপনারা মেসেজ করিয়েন। কিন্তু আমি রিকোয়েস্ট করবো ছোটোখাটো বিষয়গুলো আপনারা অবশ্যই কমেন্টে জানান আমাকে, আমি কমেন্টে তাড়াতাড়ি রিপ্লাই করার চেষ্টা করব। আর যদি মেসেজ করেন কোনো একটা ইম্পর্ট্যান্ট বিষয়ের জন্য, ওইটাই মেসেজ করবেন, সমস্যা নাই, ওইটা আমি যে কোনো সময় যদি আমি সুযোগ করে আমি আপনাদেরকে রিপ্লাই করবো। আপনারা প্লিজ ধৈর্য ধরে অপেক্ষা করবেন। ভালো থাকবেন, আজকের মতো এতটুকুই।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।